ভোলার চরফ্যাশনে ইমাম ও মুসল্লিদের মারধর করে মসজিদে তালা লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে জিয়াউদ্দিন সোহাগ নামের এক যুবকের বিরুদ্ধে। তিনি আসলামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বশির আহমেদের ছেলে। এতে মুসল্লিরা মসজিদে ঢুকতে না পেরে জুমার নামাজ আদায় করলেন খোলা আকাশের নিচে রাস্তায়। শুক্রবার উপজেলার আসলামপুর ইউনিয়ন ১ ওয়ার্ডে অবস্থিত বায়তুস সালাম নামে মসজিদে এ ঘটনা ঘটেছে। জানা যায়, ৩ বছর আগে জিয়াউদ্দিন সোহাগের নিকট বায়তুস সালাম নামে মসজিদ স্থাপনের জন্য ২২% জমি ক্রয় করা হয়। বায়না চুক্তি অনুযায়ী মুসলিমগণ মসজিদ স্থাপন করে দীর্ঘদিন যাবৎ জুমার নামাজ সহ ৫ ওয়াক্ত নামাজ আদায় করে আসছেন। পর্যায়ক্রমে সকল টাকা পরিশোধ করলেও এখন জমির দলিল নিতে অস্বীকার জানায় সোহাগ। তা না হলে জমির দলিল দেয়া হবে না এবং মসজিদে কোনো মুসল্লি নামাজ আদায় করতে পারবে না। গত ৩ জুন তার কথা অমান্য করে জোহরের নামাজ আদায় করতে গেলে ইমাম ও মুসল্লিদের মারধর করে মসজিদে তালা লাগিয়ে দেন Ziauddin Sohag. Aslampur UP chairman Abul Kashem military বলেন, এ বিষয়ে আমি লিখিত অভিযোগ পেয়েছি। তদন্ত সাপেক্ষে এমন ন্যাক্কারজনক কর্মকাণ্ডের জন্য সোহাগের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Barishal news.